প্রিয় দর্শক, এখানে এক নং ভিডিওটি খেয়াল করুন। দেখতে পাচ্ছেন একজন শাহবাগী মার্কা লেডি ছিনতাইকারী ধরা পড়ে জনতার হাতে গণধোলাই খাচ্ছে, যা মাছরাঙ্গা নিউজ থেকে প্রচারিত হয়েছে। জনবহুল স্থানে উপস্থিত জনতা কোনো দয়ামায়া না করে নির্দয়ভাবে জন্মের মতো ধোলাই দিচ্ছে যে যেমন পারছে। এবার দু নং ভিডিওটি খেয়াল করুন। এখানে দেখতে পাচ্ছেন একজন মহিলা মাদ্রাসার ভেতরে ঢুকে সিঁড়ি বেয়ে উপরে উঠে বিভিন্ন জায়গায় তল্লাশি করে টাকা পয়সা চুরি করছে। সিসিটিভিতে মাদ্রাসার শিক্ষক ছাত্র বিষয়টি দেখতে পেরে তাকে ধরে জিজ্ঞাসাবাদ করছে, অতঃপর তাকে ধরে বাহিরে নিয়ে এসে জনতার সামনে বেঁধে মাথায় একটু পানি ঢেলে দিয়েছে। ব্যাস খালাস, ঘটনা ঠিক এতটুকুই। কিন্তু ফলাফল কি দাঁড়ালো? প্রথম ঘটনায় একজন মহিলাকে গণধোলাই দেওয়ার পরেও মাছরাঙ্গা টেলিভিশন ছাড়া অন্য কোনো মিডিয়াই এ নিয়ে কোনো নিউজ করেনি। অপরদিকে দুই নং ভিডিওতে ঘটে যাওয়া ঘটনাটি মাদ্রাসা কেন্দ্রিক, হুজুর কেন্দ্রিক ও দাড়ি টুপি কেন্দ্রিক হওয়ার কারণে সকল মিডিয়া উঠে পড়ে লেগেছিল। ফলশ্রুতিতে চোর চুরি করার কারণে চোরের মাথায় পানি ঢেলে দেওয়ার অপরাধী তিনজন ছাত্র, দুজন শিক্ষককে প্রশাসন গ্রেফতার করে। এদিকে চোর নিরুদ্দেশ। অপরাধী চোরকে প্রশাসন লীগ গ্রেফতার না করে বরং মাথায় পানি ঢেলে দেওয়ার কারণে পাঁচজন ছাত্র ও হুজুরকে গ্রেফতার করলো। আর দেশের সকল মিডিয়া নিউজ করতে থাকলো নারী নির্যাতন বলে। একজন মহিলাকে গণধোলাই দেওয়ার পরেও তা নিয়ে কোনো নিউজ নেই। আবার অপরদিকে একজনের মাথায় পানি ঢেলে দেওয়ার কারণেই হয়ে গেল নারী নির্যাতন, জেল হলো পাঁচজন ছাত্র ও শিক্ষকের। প্রিয় দর্শক, এটাই ছিল হলুদ মিডিয়ার দ্বিচারিতা ও ইসলাম বিদ্বেষ। প্রিয় দর্শক, এ ঘটনাকে কেন্দ্র করে কোন কোন মিডিয়া কি কি নিউজ করেছে, কি ছিল তাদের নিউজের শিরোনাম, এ ব্যাপারে একটি অনুসন্ধানী রিপোর্ট নিয়ে আসছি আগামীকাল রাত আটটায় ইনশাআল্লাহ। আমাদের মেইন পেজ রেস্ট্রিকশনে রয়েছে, তাই চোখ রাখুন Islamic Bangladesh ব্যাকআপ পেজে। আল্লাহ হাফেজ।